রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ বছরের প্রথম একাদশী, সবাইকে জানাই সফল একাদশীর অনেক শুভেচ্ছা। বেশ অনেকদিন পর গোপাল সোনার একটি ভিডিও আপলোড করছি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো। এখন কিন্তু ওই 8টার মতো বাজে, আমার মদন সোনা স্নান হয়ে গেছে। এখন যেহেতু শীতকাল তাই একটু দেরি করেই মদন সোনাকে স্নান করাই 8টার দিকে, নয়তো গরমের দিনে 7টার মধ্যে আমার মদন সোনা স্নান হয়ে যায়। কাল বাজার গিয়েছিলাম, সোয়েটারটা নিয়ে এসেছি, কি সুন্দর না দেখতে, তার থেকে সুন্দর টুপিটা, এত ভালো লাগছিল আমার টুপিটা। কাল যেহেতু নতুন সোয়েটারটা নিয়ে এসেছি, ভাবলাম আজ একাদশীর দিন গোপুসোনাকে নতুন সোয়েটারটা পরাই। আমার গোপুসোনা কিন্তু একদম রেডি, কত সুন্দর লাগছে দেখতে। টুপিটা কিন্তু শুধু দেখতেই সুন্দর, টুপিটা দিয়ে আমার মদন সোনার কানই ঢাকলো না। এখন এটা পরিয়ে রাখলাম, পরে একটা অন্য টুপি পরিয়ে দেবো। আর মদন সোনার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। দেখো এই গরুটা আমার বোন এনে দিয়েছিল, কি সুন্দর না দেখতে, আমার বেশ পছন্দের। ও মেলায় গিয়েছিল, ওখান থেকে এনে দিয়েছে। গোপুসোনার সিঙ্গার তো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিই। শীতকালের গাঁদা ফুলগুলো না একদম অন্যরকম টাটকা থাকে। আমাকে তো সারা বছর বাজারের এই গাঁদা ফুলের চেন দিয়েই পুজো দিতে হয়, কারণ আমার বাড়িতে যেহেতু অত গাছ নেই, তাই এই গাঁদা ফুলের চেনই আমার ভরসা। আজ যেহেতু একাদশী, গোপুসোনাকে তো শুধু ফলই সেবাতে দিতে হবে, তাই আমি এখন সকালবেলায় পেয়ারা আর কমলালেবু দিয়েছি, পরে আবার অন্য কিছু দিয়ে সেবা দেব। ফল তো বানিয়ে নিয়েছি, সেবাতে দিয়েছি। আর এদিকে আরতি করার জন্য প্রদীপ, ধূপকাঠি, জলশঙ্খ সবই রেডি করে নিয়েছি।
তোমরা আমার মদন সোনাকে অনেক ভালোবাসা দাও, আর আমার মদন সোনার ভিডিও দেখতে খুবই পছন্দ করো। যেসব নতুন বন্ধুরা প্রথমবার আমার মদন সোনার ভিডিও দেখছো, তারা কিন্তু অবশ্যই মদন সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমি রোজ মদন সোনার একটি করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
আমার গোপুসোনাকে আজকে কত সুন্দর লাগছে। এই কালারের একটাও জামা বা সোয়েটার কোনোটাই গোপুসোনার নেই, তাই মদন সোনার জন্য এই সোয়েটারটা নিয়ে নিলাম। দোকানে ঢুকেই প্রথমে এই সোয়েটারটার দিকে চোখ গেছে, এত ভালো লাগছিল দেখতে। নতুন জামা কাপড় এনে না একদম রেখে দিতে ইচ্ছে করে না, শুধু মনে হয় কখন পরাবো। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। মদন সোনাকে তো সেবা দিয়ে দিয়েছি, মদন সোনা এখন সেবা নেবে। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। মদন সোনার আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থেকো।